একটি স্কুল টিচারের জীবন হঠাৎ করে অন্ধকারে ডুবে যায়, কারণ সে প্রেগনেন্ট হয়ে যায়। কিন্তু অবাক করার বিষয়, তার স্বামী কখনোই বাবা হতে পারবে না। ভেতরে ভেতরে প্রশ্ন জাগে, কে এই জঘন্য কাজটা করলো। ঘটনার সত্যতা জানার জন্য যখন সে খোঁজ শুরু করে, তখন তার সামনে আসতে থাকে একের পর এক ভয়ঙ্কর সব রহস্য। তারপরে সে যা জানতে পারে তাতে তার পুরো পৃথিবী ওলট পালট করে দেয়। প্রতারণা, বিশ্বাসঘাতক আর দানবীয় সত্যতার মুখোমুখি হতে হয় তাকে। শেষমেশ কি সে জানতে পারবে এই জঘন্য কাজের মূল হোতা কে কে হতে পারে। তাই চলুন শুরু থেকে শুরু করা যাক আজকের মুভির গল্প। শুরুতেই আমাদের দেবী নামের একটি মেয়েকে দেখানো হয়। সে সকালে ঘুম থেকে উঠে আয়নার সামনে নিজেকে দেখতে থাকে আর অস্বস্তি বোধ করতে থাকে। দেবীর স্বামীর নাম ছিল সুজিত। বাইরে যেয়ে দেবী সুজিতকে বলে, তুমি আমাকে ঘুম থেকে উঠিয়ে দাওনি কেন? আজ আমার অনেক দেরি হয়ে গেছে। তখন সুজিত বলে, তুমি গত রাতে অনেক দেরি করে এসেছো, আমি ভাবছিলাম তুমি হয়তো স্কুলে কোনো মিটিংয়ে ছিলে, এজন্য আমি তোমাকে ডাকিনি। এখানে আমরা জানতে পারি দেবী একজন ক্রীড়া শিক্ষিকা। এদিকে তাদের বিয়ের 4 বছর হয়ে গেছে, কিন্তু তাদের এখনও কোনো সন্তান হয়নি। আমি তোমাকে নিয়ে একটি মন্দিরে যেতে চাই, সেখানে সকল মানুষের মনের আশা পূরণ হয়। এটা শুনে দেবিকা মন্দিরে যেতে রাজি হয়। সুজিত চলে যাওয়ার পরে দেবী আবারও আয়নায় নিজেকে দেখতে থাকে আর চিন্তিত হয়ে পড়ে। আর গতকাল কি হয়েছে তার কিছুই মনে নেই। সে একটু গভীর হয়ে যায়, কারণ সে রাতে কখন এসেছে আর কখন ঘুম থেকে উঠেছে তার এসব কিছুই মনে নেই। তার নিজের শরীর দেখতে থাকে, কারণ সে বুঝতে পেরেছিল তার সাথে কিছু একটা হয়েছে, কিন্তু সেটা সে আন্দাজ করতে পারছিল না। এরপর আবারও সুজিতকে দেখানো হয়, যে কিনা একটি হসপিটালে চাকরি করত। সেখানে সুজিতের কেবিন নামের একটি বন্ধু ছিল। সুজিত কেবিনের ওপর খুব একটা বিশ্বাস রাখত না। আর একটু পরে হসপিটালে একটি পুলিশ কেস আসে। কেসটা ছিল রেপ কেস। ভিতরে গিয়ে জানতে পারি 7 বছরের একটি মেয়েকে 50 বছরের এক ব্যক্তি রেপ করেছে। পুলিশটি মেয়ের মা বাবাকে বলছে কেসটি উঠিয়ে নিতে, কারণ এখানে পুলিশ আগে থেকে সে ব্যক্তির কাছ থেকে ঘুষ নিয়েছিল। পুলিশ তাদেরকে বলে, তোমরা কেস করলে সমাজে তোমাদের বদনাম হবে আর কোর্টে তোমাদের অপমানিত হতে হবে। এজন্য পুলিশটি তাদেরকে বলে কেস না করতে। বাচ্চাটির মা বাবা উপায় না পেয়ে তার কথা মেনে নেয়। দেবী যখন স্কুলে আসে তখন স্কুলের দারোয়ানের সাথে দেখা হয়। দারোয়ান দেবীকে বলে, ম্যাডাম আপনি গতকাল রাতে ক্রীড়া রুম খোলা রেখেই চলে গিয়েছিলেন আর আপনি গতকাল অনেক দেরি করে গিয়েছিলেন। কিন্তু এখানে দেবী গত রাতের কোনো কথাই মনে করতে পারছে না। দেবী কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায়। পরে দেবী সে স্পোর্টস রুমে চলে আসে আর ভাবতে থাকে এখানে কি হয়েছিল, যেটা তার মনে নেই। একটু পর সে বুঝতে পারে গত রাতে সেখানেই ছিল আর এখানে স্পোর্টসের ডিস্ট্রিক্ট মিটিং হয়েছিল, কিন্তু এরপরে কি হয়েছিল সেটা সে মনে করতে পারে না। একটু পরে দেবী তার বান্ধবী গীতার সাথে দেখা করে। গীতা আর তার সাথে কথা বলতে থাকে। দেবী তার কথা খেয়াল করে না, সে নিজে কিছু একটা চিন্তা করতে থাকে যেটা থেকে সে বেরিয়ে আসতে পারছে না। কিছুক্ষণ পর সুজিত দেবীকে নিয়ে আসে। পরের দৃশ্যে কল্যাণী নামের এক মহিলাকে দেখানো হয়, যে ছিল একজন প্রতিবাদী মহিলা। সমাজে যেখানে অনিয়ম দেখত সেখানে সে প্রতিবাদ করত।
কিছুক্ষণ পর আমরা জানতে পারি কল্যাণী হলো দেবীর মা। দেবী তার মায়ের সাথে দেখা করতে গ্রামে চলে আসে সুজিতকে নিয়ে। কল্যাণী যখন দেবী ও সুজিতকে দেখে সে খুবই খুশি হয়। এদিকে রাতে দেবী সে রাতের কথা ভুলে সামনে এগিয়ে যেতে চায়। সে তার স্বামীর সাথে খুশি ছিল। আর এভাবে কিছুদিন চলে যায়। দেবী আস্তে আস্তে সবকিছু স্বাভাবিক করে নিতে থাকে, কিন্তু সমস্যা তখনই হয় যখন দেবী জানতে পারে তার পিরিয়ড মিস হয়ে গেছে। সে প্রেগনেন্সি চেক করে এবং সে দেখতে পায় সেটি পজিটিভ এসেছে। এটা দেখে দেবী খুবই ভয় পেয়ে যায়, কারণ সে বুঝতে পারে 4 বছর ধরে যেটা হয়নি এখন সেটা কিভাবে সম্ভব। পরক্ষণে সে খুব ভয় পেতে থাকে। দেবী ভাবতে থাকে ওই রাতে কিছু না কিছু তো হয়েছে, যার জন্য এই অবস্থা। পরদিন তার প্রেগনেন্সি রিপোর্ট তার বান্ধবী গীতাকে দেখাতে থাকে। এখানে দেবী প্রথমে গীতাকে সব বলে দেয়। গীতা এই খবর শুনে খুবই খুশি ছিল। গীতা বলে, তোমার তো খুশি হওয়ার কথা, তুমি চিন্তা করছো কেন? আসলে দেবী এ কথা সুজিতকে জানায়নি। পরক্ষণে দেবী কাঁদতে কাঁদতে সব ঘটনা খুলে বলতে থাকে। দেবী গীতাকে বলে এই ঘটনার রহস্য খুঁজে বের করতে হবে। একটু পরে তারা দুজন লাইব্রেরিতে চলে আসে। কাগজে সেই ব্যক্তিদের লিস্ট তারা দেখতে থাকে যারা সেই দিন অ্যাথলেটিক মিটিংয়ে উপস্থিত ছিল। সে ওই মিটিং লিস্টে 12 জন ব্যক্তির কথা জানতে পারে যারা ওই দিন মিটিংয়ে ছিল। পিছনে আমরা দেখতে পাই সুজিত আর কেবিন তাদের রান্নাঘরে রান্না করছিল। তারা মদ পান করছিল। কেবিন বলে, ভাই মদের সাথে সিগারেট হলে খুব ভালো হতো। তখনই সুজিত সিগারেট খুঁজতে তার রুমে চলে যায়। অনেক সময় ধরে সিগারেট খুঁজতে থাকে। সে সিগারেট তো পায়নি, কিন্তু দেবী সে প্রেগনেন্সি রিপোর্টটা দেখতে পায়। এটা দেখে সুজিত খুব খুশি হয়ে যায়। সুজিত ভাবতে থাকে দেবী হয়তো তাকে সারপ্রাইজ দিবে, এই জন্য তাকে কথা জানায়নি। সুজিত তো খুবই আনন্দিত ছিল। এ কথা সুজিত তার বন্ধু কেবিনকে জানায়। রাতে যখন দেবী ঘরে আসে, সুজিত অপেক্ষা করতে থাকে কখন দেবী তাকে রিপোর্টের কথা জানাবে, কিন্তু দেবী কিছুতেই তা বলছিল না এবং চুপচাপ শুয়েছিল। এদিকে সুজিত অপেক্ষা করতেই থাকে। পরক্ষণে দেবী কিছু না বলেই ঘুমিয়ে যায়। সকাল হতেই দেবী সেই সব ব্যক্তিদের লিস্টের ছবি তার ফোনে দেখতে থাকে। সে জানতে পারে সে ব্যক্তিদের মধ্যে আজকে একজনের বিয়ে হতে চলেছে। দেবী চিন্তা করে সে যদি ওই ব্যক্তির কাছে যায় তাহলে সে ওই রাতের কথা জানতে পারবে। এ কথা ভেবেই দেবী সে বিয়ের অনুষ্ঠানে চলে যায়। দেবী যার সাথে দেখা করতে গিয়েছিল তার নাম ছিল সন্দীপ। ম্যাডামকে দেখে সন্দীপ খুব ভয় পেয়ে যায়। পরে সন্দীপ স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। সন্দীপ বিয়ের পর সন্দীপ তার গাড়ি করে দেবীকে তার বাসায় পৌঁছে দিতে আসে। গাড়ির মধ্যে দেবী সন্দীপের কাছে তার 3 বন্ধুর কথা শুনতে থাকে। সন্দীপ বলে, তারা সবাই আমার বন্ধু, আমরা সবাই ওই মিটিংয়ে উপস্থিত ছিলাম। সন্দীপ বলে, আমাদের তিনবারই প্রথম টপ হয়েছি। সন্দীপ দেবীকে আরও বলে, 3 বন্ধু আমরা এই শহরেই থাকি, আরেকজন কোম্পানিতে চাকরি করে, এজন্য সে বাহিরে থাকে। একটু পরে দেবী সন্দীপকে গাড়ি থামাতে বলে। দেবী বলে সে কিছু টাকা উঠাবে, এই বলে সে বাইরে চলে আসে। দেবী তার ফোনে রেকর্ডিং চালু করে গাড়ির ভিতরে রেখে আসে। দেবী জানতে চেয়েছিল ওই ঘটনার সাথে সে যুক্ত থাকলে অবশ্যই তার বন্ধুদেরকে বলবে, যেটা তার ফোনে রেকর্ড হয়ে যাবে। একটু পরে দেবী ফোন নিয়ে বাসে ওঠে। রেকর্ডিং শুনতে শুনতে দেবী খুব ভয় পেয়ে যায়। সাথে দেবী খুব কান্না করতে থাকে, কারণ সে ফোনে জানতে পারে সন্দীপ তার বন্ধু নবীনকে ফোন করছিল। সে নবীনকে বলে, আরে ম্যাডাম আমাদের বাসায় তো চলে এসেছে, ম্যাডাম হয়তো সবকিছু জেনে গেছে। উত্তরে নবীন বলে, তুই চিন্তা করিস না, আমরা ম্যাডামকে যে ড্রাগ দিয়েছি তাতে ম্যাডামের কোনো কিছুই মনে থাকবে না। আরও বলে, আরে কোনো সমস্যা হবে না, আমরা তো ম্যাডামের ভিডিও করে রেখেছি। এইসব শোনার পর দেবী বুঝতে পারে ওই রাতে তার সাথে খারাপ কিছু ঘটেছে। পরে দেবী ফোনে ওই ব্যক্তির ফেসবুক আইডি দেখতে থাকে, কিন্তু সে জানতো না তাদেরকে কোথায় খুঁজে পাবে। দেবী তার বোনকে এসব ঘটনা খুলে বলে, আর বোনও এসব শোনার পর কান্না করতে থাকে। এদিকে সুজিত হসপিটালে ম্যাডামের কাছে দেবীর রিপোর্টের কথা জানতে চাইলে ডাক্তার বলে তার স্ত্রী তো অ্যাবর্শন করাতে চায়। সুজিত বলে, আমাদের 4 বছর পর সন্তান হতে চলেছে, আমরা কেন অ্যাবর্শন করাবো? তখন ডাক্তার বলে তার স্ত্রী চায় এই সন্তান অ্যাবর্শন করাতে। এটা শুনে সুজিত মন খারাপ হয়ে যায়। এদিকে দেবীর মনের অবস্থা ভালো না, সে সবসময় তার অবস্থার কথা চিন্তা করে, তার শরীর খারাপ করতে থাকে। সুজিত যখন বাসায় ফিরে তখন দেবী তাকে সব ঘটনা খুলে বলে। সেই দিন রাতে দেবী যখন স্কুল থেকে বের হয় তখনই দেখে স্পোর্টস রুম খোলা। দেবী রুম বন্ধ করতে গিয়ে দেখে সন্দীপ ও তার বন্ধু ভেতরে রয়েছে। দেবী ভেতরে আসতে আসতেই সন্দীপ বলে, ম্যাডাম আজ আমরা খেলায় বিজয়ী হয়েছি, এজন্য আমরা একটু আনন্দ করছি। এরপর সন্দীপ ম্যাডামকে চকলেট খেতে দেয়। আসলে চকলেটের ভেতরে ড্রাগ মেশানো ছিল, যেটা খাওয়ার পর অজ্ঞান হয়ে যায়। এরপরে সে আর কোনো কথা মনে করতে পারে না। পরে যখন তার জ্ঞান ফিরে সে দেখে সেই রুমে একাই রয়েছে। পরে সে সেখান থেকে চলে আসে। ড্রাগের কারণে তার কোনো কিছুই মনে ছিল না। পরে ওই রাতে একা একা বাসায় ফিরতে থাকে। ঘটনা পেছনে চলে আসে। দেবী সুজিতকে সব কথা বলার পর সুজিত তাকে উল্টাপাল্টা বকতে থাকে। এটা দেখে দেবী সহ্য করতে পারে না। সুজিত তাকে এমন কথা বলতে থাকে যেটাতে সে খুবই কষ্ট পায়। দেবী বুঝতে পারে না সে এখন কি করবে। ওদিকে সুজিত তার বন্ধু কেবিনকে সব ঘটনা বলে দেয়। তখন কেবিন বলে, মহিলা মানুষ এমনই হয়, তাদের ঘরে রাখা উচিত। কেবিন বলে, আমি দেবীকে বোঝাবো, তুই চিন্তা করিস না। এরপর সুজিত কেবিনকে তার বাসায় নিয়ে আসে। সুজিত দেখে তার মা কল্যাণীও চলে এসেছে। ভেতরে কেবিন দেবীকে বোঝাতে থাকে। একসময় কেবিন দেবীর কাছে যায়, বলে এসব কিভাবে হলো? তখন দেবী বুঝতে পারে কেবিনের মানসিকতা ভালো না, তার সাথে তার ইশারাও তার ভালো লাগছিল না। এজন্য দেবী তাকে বাইরে চলে যেতে বলে। কেবিন যখন যেতে চায় তখন সুজিত তাকে আটকাতে চায়। কেবিন তখন রেগে যায়। ওরে সুজিত রুমে এসে দেবীর কাছে ক্ষমা চায় আর বলে তখন সে রাগের মাথায় এসব বলেছে। এসব শুনে দেবী বলে সে ন্যায় বিচার চায়, তার সাথে যেটা হয়েছে যেন সেটা অন্য কোনো মেয়ের সাথে না হতে পারে। সে ওই 4 ব্যক্তিকে সাজা দিতে চায়।
সেখানে সুজিত তার কথা মেনে নেয়। সুজিত আরও বলে, আমরা তাদের নামে পুলিশে কমপ্লেন করব। পরের দিন সকালে তারা পুলিশ স্টেশনের সামনে আসে। তখন সুজিত দেবীকে ইমোশনাল ব্ল্যাকমেল করতে থাকে। সুজিত বলে, আমাদের সাথে যেটা হয়েছে এটা সবাই জানলে আমরা সমাজে মুখ দেখাবো কি করে? হসপিটালে এসব শোনাশুনি হলে আমি সবার সামনে হাসির পাত্র হয়ে যাব। এটা শুনে দেবী মন খারাপ করে চলে আসে। দেবী খুব কষ্ট পায়, কারণ এ অবস্থায় সুজিত তাকে সাপোর্ট করে না। পরেক্ষণে আমরা দেখতে পাই দেবী কল্যাণীকে সব ঘটনা খুলে বলতে থাকে। কল্যাণী তার কথা সবই বুঝতে পারে। কল্যাণী বলে, তোমার সাথে যেটা হয়েছে এটা সমাজের মানুষ শুনে খুব মজা করবে, তোমাকে কেউ সাহায্য করবে না। কল্যাণী আরও বলে, তোমার সাথে যেটা হয়েছে তোমার নিজেকেই সেটার বিরুদ্ধে লড়তে হবে, আমি তোমার সাথে আছি, যতটুকু সাহায্য লাগবে আমি তোমাকে করব। এটা শুনে দেবী কল্যাণীকে জড়িয়ে ধরে। সেই সময় সুজিত বলে, মা আপনি দেবীকে বোঝান, সে যদি এমনই করে তাহলে আমরা সমাজে মুখ দেখাতে পারবো না। এটা শুনে কল্যাণী বলে, আমি ভাবতেই পারছি না তুমি এমন কথা বলবে। কল্যাণী বলে, তুমি তোমার কথা ভাবছো, কিন্তু কখন এটা ভেবেছো তোমার স্ত্রী সারা জীবন এই কলঙ্কের যন্ত্রণা নিয়ে বেঁচে থাকবে? তোমার উচিত দেবীর পাশে থাকা। পরদিন সুজিত হসপিটালে আসলে সে জানতে পারে তাদের ঘটনা হসপিটালে সবাই জেনে গিয়েছে, সুজিতের সাথে মজা নিচ্ছে। তখন সুজিত বুঝতে পারে এইসব ঘটনা কে ছড়িয়েছে। ভেতরে যে সুজিত কেবিনের গলা চেপে ধরে আর বলে, তুই এসব ছড়াইছিস কেন? কেবিন বলে, আমি এসব ছড়াইনি। এখানে আমরা জানতে পারি কেবিন কখনোই সুজিতের ভালো চাইতো না। এখানে কেবিন ছিল সুযোগ সন্ধানী। এর কিছুক্ষণ পর দেবী শহরের বাইরে চলে যায় সন্দীপের বন্ধু নবীনকে খুঁজতে। নবীন শহরে শহরে ফুড ডেলিভারি করতে থাকে। দেবী নবীনের সাথে দেখা করে এবং সুন্দর সুন্দর কথা বলতে থাকে। দেবী বলে, আরে তুমি সেই না স্পোর্টস মিটিংয়ে ছিলে? এইসব কথা শুনে নবীন একটু ঘাবড়ে যায়। এখানে নবীন তার কথা কিছুই বুঝতে পারে না। আসলে এখানে দেবী নিশ্চিত হতে এসেছিল এই ছেলে সে কিনা। দেবী ভেতরে ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে এসেছিল। পরে দেবী রেস্টুরেন্টের বাইরে আসলে মারি নামের এক ব্যক্তির সাথে দেখা হয়। তখন মারি বলে, ম্যাডাম এই নাকি সেই ব্যক্তি? তখন দেবী বলে, হ্যাঁ। তার একটু পরে আমরা মারির সাথে আরেকজন ব্যক্তিকে দেখতে পাই যারা দেবীর ওপর নজর রাখছিল। মারি দেবীর পেছন পেছন আসতে থাকে। দেবীর তখন মারির আচরণ ভালো লাগে না। তারা তখন রুমে ঢুকে সেই সময় মারি বলে, ম্যাডাম আপনি চিন্তা করবেন না, আমরা আপনার কোনো ক্ষতি করব না, আপনার মা আমাদের আপনার উপকার করার জন্য পাঠিয়েছে, আমরা ওই ব্যক্তিকে ঠিকই খুঁজে বের করব। এদিকে সুজিত বাসের মধ্যে দেবীকে বারবার ফোন করছিল তার সাথে কথা বলার জন্য, কিন্তু দেবী ফোন ধরে না। সে তার সাথে এ বিষয়ে কোনো কথা বলতে চায় না। এরপর সুজিত কল্যাণীর কাছে চলে যায়। সুজিত তার ভুলের জন্য ক্ষমা চাইতে থাকে। সুজিত বলে, মা আমি আমার ভুল বুঝতে পেরেছি। তখন কল্যাণী তাকে মাফ করে দেয়। পরের সিনে আমরা দেখতে পাই দেবী নবীনের বাসায় চলে যায়, কারণ ওই দিন রেস্টুরেন্টে দেবী নবীনের বাসার ঠিকানা রেখেছিল। পরে যখন দেবী ভেতরে চলে আসে তখন নবীন তার হাত ধরে বলে, তুমি রাগ করনি তো দেবী? দেবী বলে, তুমি দাঁড়াও, আমি একটু ওয়াশরুম থেকে আসি। দেবী ওয়াশরুমে গিয়ে মারিকে ফোন করে, কিন্তু মারি ফোন ধরে না।
দেবী বারবার ফোন দিতে থাকে, কিন্তু মারি কোনো রেসপন্স করে না। দেবী আবারও নবীনের কাছে চলে আসে। নবীন তার দিকে খারাপ ইশারা করতে থাকে। হঠাৎই নবীন দেবীর গালে একটা ঠাস করে চড় মেরে দেয়। পরে দেবী চোখ রাখে সেদিকে। সন্দীপ সহ আরও বাকি দুইজন চলে আসে। তারা চারজন এখানে যায়। সন্দীপ দেবীকে বলে, তুমি কি ভেবেছিলে তুমি এখানে এসেছো আর আমরা কিছুই জানবো না? আমরা জানতাম তুমি আমাদের ধরতে প্ল্যান করছো, কিন্তু তুমি এখানে এসে নিজেই ফেসে গেছো, কিন্তু তুমি এখানে এসে নিজেই ফেসে গেছো। এই বলে সেই ভিডিও দেবীকে দেখাতে থাকে আর তাকে ভয় দেখাতে থাকে। তারা বলে, ওই রাতে শুধু নবীন তোমার সাথে এনজয় করেছিল, কিন্তু আমরা চাই সবাই তোমার সাথে এনজয় করতে। তারা একটি শর্ত দেয়। তারা বলে, ওই রাতে নবীনকে যা দিয়েছো আমাদেরও তাই দিতে হবে, এর ফলে তোমার ভিডিও আমরা ডিলিট করে দেব। এর পরপরই নবীন দেবীর কাছে যেতে থাকে। দেবী তখন বুঝতে পারে না সে কি করবে। একটু পরে দেবী নবীনকে মেরে বসে, যেখানে তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়। এক পর্যায়ে তারা চারজন দেবীকে ধরে ফেলে। তারপর দেবী তার ব্যাগ থেকে একটি ছুরি বের করে। এটা দেখে তারা ভয়ে বাইরে পালিয়ে আসতে থাকে। বাইরে এসে দেখে সিঁড়িতে মারি বসে আছে। মারি বলে, এত তাড়াতাড়ি তোমাদের ক্লাস শেষ হয়ে গেছে? সে আবারও তাদেরকে রুমে পাঠিয়ে দেয়। এদিকে নিচে এই মেসের রিসিপশনের ওপর থেকে শব্দ শোনা যাচ্ছিল। পুলিশকে ফোন করতে চায়, তখন পাশে মারির সাথে যে লোকটি ছিল সে বলে, আমি পুলিশ, তোকে আর কারো কাছে ফোন দিতে হবে না। এদিকে ভেতরে দেবী ও সন্দীপ ও তার বন্ধুদের এমনভাবে মেরেছিল তারা সবাই অজ্ঞান হয়ে যায়। এসব ঘটনা দেবী তার মা কল্যাণীকে ফোন করে বলে। এ সময় দেবী জানতে পারে মারিকে তার মাই পাঠিয়েছে তাকে সেভ করার জন্য। দেবী একটু পরে তাদের শরীরে বম দিয়ে বাইরে চলে আসে। পরের সিনে আমরা দেখতে পাই সুজিত দেবীর সাথে দেখা করে, তার কাছে মাপ চাইতে থাকে আর বলে তাকে আর কখনোই ভুল বুঝবে না, সে সবসময় তাকে সাপোর্ট করবে। এটা শুনে দেবী বলে, সময়ের প্রয়োজনে আমি তোমাকে কাছে পাইনি, প্রথমে ভেবেছিলাম এসব আমি একা কিভাবে সামলাবো, পরে দেখলাম আমি নিজে আমার জন্য যথেষ্ট। আর এখানেই মুভিটি সমাপ্ত হয়। তো বন্ধুরা, মুভিটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর গল্পটি যদি ভালো লেগে থাকে আর এরকম গল্প যদি আরও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Cine With Nusrat এর সাথেই থাকুন। ধন্যবাদ।